টাকার 50 পয়সার ও 25 পয়সার কিছু মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত হলো 3:2:5। সেখানে যদি মোট 135টি মুদ্রা থাকে তবে 25 পয়সার মুদ্রা কয়টি ছিল? 50টি, 100টি, 90টি, 60টি। খুব সিম্পল জিনিস। দেখো, এটা 1 টাকার নোট, এটা 50 টাকার, এটা 1 টাকার মুদ্রা, এটা 50 পয়সার মুদ্রা, এটা 25 পয়সার মুদ্রা। আচ্ছা, আমার কাছে যদি 1 টাকা থাকে তাহলে কয়টা 1 টাকার মুদ্রা থাকবে? একটি। যদি 50 পয়সার মুদ্রা থাকে এবং আমার কাছে যদি 1 টাকা থাকে তাহলে কয়টা মুদ্রা থাকবে? দুটি। আর যদি আমার কাছে 1 টাকা থাকে এবং মুদ্রাগুলো যদি 25 পয়সার হয় তাহলে কয়টি মুদ্রা থাকবে? 4টি। 3:2:5 এটা হচ্ছে মূল্যের অনুপাত। আচ্ছা, 3 টাকা, এই মূল্যের অনুপাত 3:2:5 থেকে আমরা বের করব মুদ্রার অনুপাত। আচ্ছা, 3 টাকা যদি মূল্য থাকে, মানে 3 টাকা যদি থাকে তাহলে 1 টাকার কয়েন কটা থাকবে? 3টা থাকবে। এবার 2 টাকা যদি থাকে তাহলে 50 পয়সার কয়েন কটা থাকবে? 4টা থাকবে। এবং 5 টাকা যদি থাকে তাহলে 25 পয়সার কয়েন কটা থাকবে? 20টা থাকবে। কারণ 1 টাকার জন্য 4টি কয়েন, 5 টাকার জন্য 20টি কয়েন। তাহলে আমাদের বেরিয়ে গেল মুদ্রার অনুপাত 3:4:20। তাহলে দেখো আমাদের চেয়েছে কত? 25 টাকার মুদ্রা কয়টি আছে? তাহলে দেখো 20 4 24 27, 27-এ 25 টাকার মুদ্রা কয়টি আছে? 20টি। তাহলে টোটাল কত আমার, টোটাল কত বলছে আমাদের? 135। তাহলে 135-এ 20 টাকার মুদ্রা কয়টি রয়েছে? এটা দিয়ে এটাকে কাটলে হচ্ছে 5, 5 করে 100, আমাদের 100 হয়ে যাবে অ্যান্সার অপশান বি। তাহলে 135 টাকার 135টি মুদ্রার মধ্যে আমাদের 25 পয়সার মুদ্রা আছে 100টি।